আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ইরানের শীর্ষ নেতৃত্ব তার সঙ্গে আলোচনা করতে চাইছে, দাবি ট্রাম্পের। ইরান ও মিত্রদের হুমকি, ইসরায়েল জার্মানির নিরাপত্তা চুক্তি সই। ট্রাম্পকে স্বৈরাচারী ফেরাউন আখ্যা দিয়ে কার্টুন পোস্ট করলেন খামেনি। যুক্তরাষ্ট্রকে নির্লজ্জ বলে নিন্দা জানাল উত্তর কোরিয়া। ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলল ইরান। ভেনেজুয়েলায় তেলের বাজার ধরতে ট্রাম্প প্রশাসনের দরজায় মুকেশ আম্বানি।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ইরানের শীর্ষ নেতৃত্ব তার সঙ্গে আলোচনা করতে চাইছে, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের শীর্ষ নেতৃত্ব তাকে ফোন করে আলোচনা করতে চেয়েছেন। গত রবিবার তিনি এ দাবি করেছেন। ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা করে তাহলে দেশটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে বলে বারবারই হুমকি দিয়ে আসছেন ট্রাম্প। এর মধ্যেই গত রবিবার তিনি ইরানের শীর্ষ নেতৃত্ব থেকে আলোচনার প্রস্তাব পাওয়ার দাবি করেছেন। দু সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তাল আছে ইরান। বিক্ষোভ দমাতে ব্যাপক ধরপাকড়ও চলছে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছে যে এই বিক্ষোভ হিংসতা এখন একটি ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে। মূলত জীবনযাত্রার খরচ বৃদ্ধিকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভ ইতিমধ্যে উনিশশো উনআশির বিপ্লবের পর থেকে চলমান ধর্মীয় নেতাদের শাসন ব্যবস্থার জন্য একটি গুরুতর চ্যালেঞ্জে রূপ নিয়েছে। ইরানে কয়েকদিন ধরে ইন্টারনেট বন্ধ রয়েছে, তা সত্ত্বেও ইরান থেকে তথ্য পাওয়া যাচ্ছে। তিন রাত ধরে রাজধানী তেহরান ও অন্যান্য শহর থেকে ভিডিও ছড়িয়ে পড়ছে। এতে বড় বড় বিক্ষোভের ঘটনা দৃশ্যমান হচ্ছে। বিক্ষোভে নিহত হওয়া মানুষের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাওয়ার খবর যখন সামনে আসছে, মর্গের বাইরে মর্গের স্তূপ পাখার ছবি প্রকাশ পাচ্ছে, তখন ট্রাম্প বললেন তেহরান আলোচনায় বসতে ইচ্ছুক। গত রবিবার এয়ারফোর্স ওয়ান উড়াজাহাজে জনমাধ্যমের কর্মকর্তাদের সঙ্গে আলাপ করার সময় ট্রাম্প বলেন, ইরানের নেতারা গতকাল ফোন করেছে, একটি বৈঠক আয়োজন করা হচ্ছে, তারা আলোচনায় বসতে চায়। তবে তিনি আরও বলেন, বৈঠকের আগে আমাদের পদক্ষেপ নিতেও হতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক Center for Human Rights in Iran বলেছে, তারা প্রত্যক্ষ বর্ণনা ও বিশ্বাসযোগ্য প্রতিবেদনের ভিত্তিতে জানতে পেরেছে যে ইরানের বিভিন্ন স্থানে শতভাগ বিক্ষোভকারী নিহত হয়েছেন। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস আইএইচআর বলেছে, তারা একশো বিরানব্বই জন বিক্ষোভকারীকে নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে, তবে বাস্তব সংখ্যা অনেক বেশি হতে পারে। আইএইচআর এর হিসাব অনুযায়ী দু হাজার ছশোর বেশি বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। ইরান ও মিত্রদের হুমকি, ইসরায়েল জার্মানির নিরাপত্তা চুক্তি স্বাক্ষর।
ইরান ও তার মিত্রদের হুমকি বিবেচনা করে নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে ইসরায়েল। এই চুক্তির মাধ্যমে উভয় দেশ পরস্পরের নিরাপত্তা নিশ্চিত করবে। গতকাল রবিবার জেরুজালেমে এই চুক্তি স্বাক্ষর হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দফতর। চুক্তিতে সই করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও জার্মানির অভ্যন্তরীণ মন্ত্রী আলেকজান্ডার ডব্রিন। চুক্তিতে বলা হয়েছে, ইরান ও তার মিত্ররা কেবল ইসরায়েলের জন্যই হুমকি নয়, বরং সামগ্রিক অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। বিশেষত লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের সঙ্গে তাদের সম্পৃক্ততা উল্লেখ করা হয়েছে। ইসরায়েল একটি বিবৃতিতে বলেছে, সই করা চুক্তির মাধ্যমে জার্মানির সঙ্গে সাইবার নিরাপত্তা, সন্ত্রাসবিরোধী পদক্ষেপ ও উন্নত প্রযুক্তি আদান প্রদানে সহযোগিতা আরও বৃদ্ধি করবে। এদিকে রবিবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডেয়ন জার্মানির অভ্যন্তরীণ মন্ত্রী আলেকজান্ডার ডব্রিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পরে তিনি ইউরোপীয় ইউনিয়নকে ইরানের বিপ্লবী গার্ডসকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে স্বীকৃতি দিতে অনুরোধ করেছেন। তিনি ইরানের বর্তমান পরিস্থিতির দিকে ইঙ্গিত করে বলেছেন, জার্মানি দীর্ঘদিন ধরেই এই কথা বলে আসছে, বর্তমান প্রেক্ষাপটে এই বিষয়টি সবার কাছেই স্পষ্ট হয়ে গেছে। উল্লেখ্য, জার্মানি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহক দেশ, প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পকে স্বৈরাচারী ফেরাউন আখ্যা দিয়ে কার্টুন পোস্ট করলেন খামেনি। ইরানের চলমান সরকারবিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চরম উত্তেজনার পারদ চড়ছে। এই পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে তার একটি অবমাননাকর কার্টুন পোস্ট করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সোমবার বারোই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বা সাবেক টুইটার থেকে খামেনির আনুষ্ঠানিক অ্যাকাউন্ট থেকে পোস্ট করা এই কার্টুনটি ট্রাম্পকে প্রাচীন মিশরের মমি সংরক্ষণের কফিন বা সার্কোফাগাসের ভেতরে একটি ভঙ্গুর মূর্তি হিসেবে চিত্রিত করা হয়েছে। ছবির সঙ্গে দেওয়া বার্তায় খামেনি ট্রাম্পকে ইতিহাসের অত্যাচারী শাসক ফেরাউন ও নমরুদের সঙ্গে তুলনা করে হুঁশিয়ারি দিয়েছেন, তাদের মতোই ট্রাম্পের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। খামেনির ওই পোস্টে উল্লেখ করা হয়, ফেরাউন, নমরুদ কিংবা ইরানের পাহলবী রাজবংশের রিজা শাহ ও মোহাম্মদ রিজার মতো দোর্দণ্ড প্রতাপশালী স্বৈরাচারীদের তাদের গৌরবের সর্বোচ্চ অবস্থান থেকে উৎখাত করা হয়েছিল। বর্তমান বিশ্ব পরিস্থিতি নিয়ে যারা অহমিকার সঙ্গে বিচার করছেন, তাদের পরিণতিও একই হবে বলে বার্তায় দাবি করা হয়। এই প্রতীকী জবাবের মাধ্যমে মূলত খামেনি ট্রাম্পের সেই উস্কানিমূলক বক্তব্যের উত্তর দিলেন, যেখানে ট্রাম্প ইরানের জনগণের মুক্তির জন্য প্রয়োজনে সেনা পাঠানোর কথা বলেছিলেন। উল্লেখ্য, গত ষোলো দিন ধরে ইরানে চলা বিক্ষোভে নিহতের সংখ্যা পাঁচশো ছাড়িয়ে গেছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা এইচআরএনএ, যা নিয়ে পশ্চিমা বিশ্ব তেহরানের উপর চরম অসন্তুষ্ট।
এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যুক্তরাষ্ট্র বেশ কিছু কঠোর সামরিক ও কৌশলগত বিকল্প নিয়ে ভাবছে বলে মার্কিন সংবাদমাধ্যম সিবিএস ও ওয়াল স্ট্রিট জার্নাল নিশ্চিত করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে জনমাধ্যমের কর্মকর্তাদের বলেছেন যে ইরানের নেতারা তার সঙ্গে আলোচনার জন্য ফোন করলেও কোনো বৈঠক হওয়ার আগেই যুক্তরাষ্ট্রকে পদক্ষেপ নিতে হতে পারে। এই পদক্ষেপগুলোর মধ্যে সাইবার হামলা, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিংবা সরাসরি সামরিক অভিযানের মতো বিকল্পগুলো রাখা হয়েছে। হোয়াইট হাউসের কর্মকর্তাদের মতে, ইরানের সেনাবাহিনীর বিরুদ্ধে সাইবার অস্ত্র ব্যবহার বা অনলাইনে সরকার বিরোধী উৎসগুলোকে শক্তিশালী করার পরিকল্পনাও সক্রিয় বিবেচনায় রয়েছে। তেহরান ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে যুক্তরাষ্ট্র কোনো ধরনের হামলা চালালে তারা পাল্টা আঘাত হানবে। খামেনির সর্বশেষ এই কার্টুন পোস্টের মাধ্যমে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এখন এক চূড়ান্ত অস্থিতিশীল পর্যায়ে উপনীত হয়েছে। ট্রাম্পের গ্রেট ইরান গড়ার আহ্বানের বিপরীতে খামেনি তাকে ক্ষমতা থেকে উৎখাতের যে বার্তা দিয়েছেন, তা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, তেহরানের এই সরাসরি উস্কানির জবাবে ট্রাম্প প্রশাসন কী ধরনের কঠোর প্রতিক্রিয়া দেখায়। যুক্তরাষ্ট্রকে নির্লজ্জ বলে নিন্দা জানাল উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। আজ সোমবার যুক্তরাষ্ট্রকে নির্লজ্জ বলে নিন্দা জানিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ড জাতিসংঘের মর্যাদা নষ্ট করছে এবং এটিকে ঘৃণ্য অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের জাতিসংঘ মিশনের বিবৃতিতে বলা হয়েছে, জাতিসংঘে আলোচনার মূল বিষয় হওয়া উচিত যুক্তরাষ্ট্রের এসব কাজ নিয়ে, অন্যদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া ছাড়াও। পিয়ংইয়ং যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডকে জাতিসংঘকে অবজ্ঞা করা হিসেবে দেখেছে। বিবৃতিতে কোনো নির্দিষ্ট ঘটনার উল্লেখ করা হয়নি। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য এসেছে এমন একটি প্রেক্ষাপটে যখন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে আটক করার পর আন্তর্জাতিক সমালোচনার সম্মুখীন হয়েছে। অনেকেই তাতে উত্তর কোরিয়ার উদ্বেগ ও বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করেছেন। উল্লেখ্য, উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরেই পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে এবং আন্তর্জাতিক চাপ ও নিন্দার মুখে রয়েছে। ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলল ইরান। ইরানের চলমান বিক্ষোভ ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছে তেহরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প কার্যত সন্ত্রাসীদের উস্কে দিয়েছেন, যাতে তারা বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে বিদেশি হস্তক্ষেপ ডেকে আনে। আরাকচি আরও বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু একই সঙ্গে সংলাপের পথও আমাদের জন্য খোলা।
চলমান এই বিক্ষোভকে কেন্দ্র করে গত বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে ইরানীয় কর্তৃপক্ষ। এ বিষয়ে আব্বাস আরাকচি জানান, শীঘ্রই সারা দেশে ইন্টারনেট সংযোগ পুনরায় চালু করা হবে। তিনি বলেন, এ বিষয়ে সরকার নিরাপত্তা সংস্থাগুলির সঙ্গে সমন্বয় করে কাজ করছে, যাতে দ্রুত অগ্রগতি সম্ভব হয়। আরাকচি আরও জানান, শুধুমাত্র সাধারণ জনগণের জন্যই নয়, দূতাবাস ও সরকারি মন্ত্রণালয়গুলির ক্ষেত্রেও ইন্টারনেট সংযোগ পুনরুদ্ধার করা হবে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের পর সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মুখে পড়েছে ইরান। মূল্যস্ফীতি ও আর্থিক দুরবস্থার প্রতিবাদে এই বিক্ষোভ শুরু হয়েছিল। দ্রুত তা রাজনৈতিক রূপ নিয়েছে। গত আঠাশ জানুয়ারি শুরু হওয়া এই বিক্ষোভ ইতিমধ্যে দেশের বড় অংশ জুড়ে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীরা বর্তমান শাসনের অবসান দাবি করছেন। ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ অব্যাহত আছে। চলমান এই বিক্ষোভকে কেন্দ্র করে গত কয়েকদিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। তিনি ইরানি নেতৃত্বকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করার বিষয়ে সতর্ক করে দিয়েছেন। গত শনিবারও ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র বিক্ষোভকারীদের সহায়তা দিতে প্রস্তুত। ভেনেজুয়েলায় তেলের বাজার ধরতে ট্রাম্প প্রশাসনের দরজায় মুকেশ আম্বানি। ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের পর উদ্ভূত পরিস্থিতিতে দেশটি থেকে অপরিশোধিত তেল আমদানির প্রক্রিয়া সচল করতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শুরু করেছে ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানির মালিকানাধীন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। রয়টার্সের এক প্রতিবেদনে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, রিলায়েন্সের কর্মকর্তারা বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও ট্রেজারি মন্ত্রণালয়ের সঙ্গে এই সংলাপ চালিয়ে যাচ্ছেন। বিশ্বের অন্যতম শীর্ষ জ্বালানি তেল ব্যবসায়ী মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের গুজরাটের জামনগরে অবস্থিত শোধনাগারটি পৃথিবীর বৃহত্তম। তাদের শোধনাগারগুলি প্রতিদিন প্রায় চোদ্দ লাখ ব্যারেল তেল পরিশোধন করতে সক্ষম। উল্লেখ্য, বিশ্বের মোট ভূগর্ভস্থ তেলের এক পঞ্চমাংশই রয়েছে ভেনেজুয়েলায়। দু হাজার ষোলো সালে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে ভেনেজুয়েলার তেলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হলেও পরবর্তীতে জো বাইডেনের সময় রিলায়েন্স বিশেষ লাইসেন্স নিয়ে দেশটি থেকে তেল কেনা শুরু করে। নথিপত্র অনুযায়ী দু হাজার পঁচিশের প্রথম চার মাসে রিলায়েন্স প্রতিদিন প্রায় তেষট্টি হাজার ব্যারেল তেল আমদানি করেছিল, তবে গত মে মাসের পর থেকে সেই সরবরাহ বন্ধ রয়েছে। ভেনেজুয়েলার রাজনৈতিক পরিপ্রেক্ষিত সম্প্রতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। গত তিন জানুয়ারি মার্কিন সেনাবাহিনী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায় এবং বর্তমানে তারা মাদক পাচারের অভিযোগে মার্কিন কারাগারে বন্দী রয়েছেন।
এরপরই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে ভেনেজুয়েলার তেল সম্পদের তদারকি এখন থেকে যুক্তরাষ্ট্র করবে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন যে অনির্দিষ্টকালের জন্য এই নিয়ন্ত্রণ বহাল থাকবে। বর্তমান পরিস্থিতিতে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ট্রাম্প প্রশাসনের অনুমতি সাপেক্ষে মার্কিন কোম্পানিগুলির সঙ্গে যৌথভাবে ভেনেজুয়েলার তেল উত্তোলন এবং বিক্রয় ব্যবস্থাপনায় অংশ নিতে আগ্রহী। যদিও এই আলোচনার বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হলে রিলায়েন্সের পক্ষ থেকে রয়টার্সকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি।